আসসালামু আলাইকুম, আমি পলি, Poli Lifestyle Vlog-এর নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিন ভিডিওটা যেভাবে শুরু করি বরাবরের মতো আজকেও সেইভাবে শুরু করেছি, সকালের নাস্তা করা থেকে। নাস্তার জন্য আলু ভাজি করছি, অন্য একটা চুলাতে আটা সিদ্ধ করে রেখেছি। ভাজিটা হয়ে গেলে আমি রুটিগুলা বানিয়ে নিব। আলু ভাজি করার জন্য আমি ফ্রাই প্যানে তেল দিয়ে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে কিছু সময় হালকা ভেজে নিয়েছি। তারই ভিতরেই হচ্ছে আলুগুলা দিয়ে দিয়েছি, সাথে কাঁচামরিচ ফালি দিয়েছি, স্বাদ মতো লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আমার যেটা মনে হয় তরকারির স্বাদটা কিন্তু অনেক সময় কাটার উপরও নির্ভর করে, যেমন হচ্ছে উস্তে আর হচ্ছে আলু। বিশেষ করে এই দুইটা জিনিস, উস্তেটাও যত মোটা করে কাটা হবে রান্না করলে কিন্তু তত বেশি তিতা হবে, আর আলুটা তেমনই যদি মোটা করে কাটা হয় তাহলে কিন্তু ভাজি একদমই নরম হয়ে যাবে, ঝরঝরা হবে না। আর আলুটা যত চিকন করে পাতলা পাতলা কেটে নেওয়া হবে ভাজিটা কিন্তু ততটাই ঝরঝরা হবে, খেতে অনেক ভালো লাগবে। তবে এই তরকারি দুইটা রান্না করার ক্ষেত্রে যে কথাগুলো বললাম এই কথাগুলো আপনারা টিপস আকারে ধরে নিতে পারেন। আমার জানা মতে বা ধারণা থেকেই হচ্ছে এতটুকু শেয়ার করা। জানি না কে কোনভাবে নিবে, তবে আমার যেটা মনে হয় সেটাই আমি বললাম। যেটা বলেছি এটা করে দেখতে পারেন, সত্যি বলেছি কিনা নিজেরাই যাচাই করে নেবেন। আশা করি অনেকটাই উপকার হবে। সকালের নাস্তার পর্ব শেষ করে নিয়েছি। তারপরে আলিফের বাবা বাজার থেকে কিছু সবজি বাজার করে এনেছিল, সাথে অন্যান্য কিছুও ছিল, যেমন সাবান, ডিটারজেন্ট, ভিম লিকুইড। বাজারগুলো গুছিয়ে রেখে তারপরে চলে গিয়েছিলাম দুপুরে রান্নার জন্য। আজকে একদমই সিম্পল কিছু রান্না করেছি, যেমন মাছের ডিম ভেজেছি, ডাল রান্না করেছি আর শিং মাছ দিয়ে আলু দিয়ে একটা তরকারি রান্না করেছি। যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার পাশেই থেকে যেতে পারেন।
এখন হচ্ছে সন্ধ্যার সামান্য নাস্তার আয়োজন করছি। এখানে হচ্ছে কুমড়ানি বা বেগুনি যাই বলুক না কেন, তবে বেগুন দিয়ে না কুমড়া দিয়ে বানাচ্ছি, এ কারণে কুমড়ানি বললাম। তো যাই হোক, কুমড়ানি বানানোর জন্য কুমড়াগুলো আমি পাতলা পাতলা করে পিস করে কেটে নিয়েছি। বেসনটা আমি আগেই গুলিয়ে রেখেছিলাম। বেসনের ব্যাটারটা বানানোর জন্য আমি আর পরিমাণ মতো বা প্রয়োজন মতোই হচ্ছে বেসন দিয়ে নিয়েছি। তার ভিতরে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা আর হচ্ছে সামান্য চাউলের গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। পিস করা কুমড়াগুলাকে আমি স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। তারপরে বেসন গোলাটার ভিতর দিয়ে এক এক করে আমি কুমড়াগুলা ভেজে নিয়েছি। ভাজা পোড়া খেতে খুবই ভালো লাগে, কিন্তু ভয়ও পাচ্ছি। কেন জানেন? এই যে যে প্রচণ্ড গরম, গরমের কারণে কিন্তু তেলে ভাজা জিনিসগুলা খেতে একদমই ভয় পাচ্ছি। কিন্তু তারপরেও করে নিচ্ছি, কারণ কি করার, বাচ্চারা থাকলে দেখা যায় মিষ্টি জিনিসের থেকে ঝাল জিনিসটাই বেশি পছন্দ করে। প্রতিদিন চিন্তা করি যে তেলের খাবারগুলো একটু এড়িয়ে চলবো, কিন্তু কিছুতেই পারছি না। কারণ যে জিনিসটাই করতে যাই সব জিনিসের ভিতরেই কিন্তু তেল দিয়েই করতে হয়। ভাজা পোড়া বলতেই হচ্ছে তেলের জিনিস। বেগুনিগুলা বানানোর পরে সস দিয়ে খাবো, কিন্তু যে দেখছিলাম সস শেষ হয়ে গেছে, তো চিন্তা করলাম ঝটপট তেঁতুলের একটু সস বানিয়ে নেই। বেগুনিগুলা বানানোর পরে দেখছিলাম সসটা নেই, শেষ হয়ে গিয়েছে। তো চিন্তা করলাম ঝটপট তেঁতুলের একটু সস বানিয়ে নিই হাতে মাখিয়ে। তো তেঁতুলের সসটা বানানোর জন্য আমি সামান্য পরিমাণে তেঁতুল নিয়েছি, অর্ধেকটা শুকনা মরিচ নিয়েছি, সাথে স্বাদ মতো লবণ আর চিনি দিয়েছি। শুকনা মরিচের সাথে চিনি আর লবণটা আগে মেখে নিয়েছি, তারপরে হচ্ছে তেঁতুলটা মাখিয়ে সামান্য একটু পানি দিয়ে নিয়েছি। এরপরে ভালো করে হাত দিয়ে মাখিয়েই হচ্ছে সসটা আমি বানিয়ে নিয়েছি। নাস্তার পর্বটা আমরা অফ ক্যামেরায় সেরে নিয়েছি। এরপরে হচ্ছে আমি টেবিলটা একটু গুছিয়ে ক্লিন করে নিচ্ছি। তো সব কিছু সরিয়ে আমি এখানে ক্লিনজার দিয়ে একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। তো এখানে আমার এই টেবিল ক্লথ আর টেবিলটা নিয়ে আপুদের কিছু প্রশ্ন ছিল, তো আপুদের উদ্দেশ্য করে বলা যে আমার এই টেবিলের ক্লথটা নিয়ে ডিটেলস একটা ভিডিও দেওয়া আছে, আপু তুমি সেখান থেকে দেখে নিতে পারো। আর টেবিলের এই প্রাইসটা হচ্ছে এক আপু জানতে চেয়েছিল যে তোমার টেবিলটা সুন্দর, টেবিলের প্রাইসটা কত নিয়েছিল। তো আমার মনে হচ্ছে টেবিলটার প্রাইস আপু 18,000 বা 20,000 সামথিং এরকম আর কি। আশা করি আমার আপুদের উত্তরটি আমি দিতে পেরেছি। তো আজ এ পর্যন্তই, সবাই সুস্থতা কামনা করে শেষ করছি আমার আজকের ভ্লগ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।